প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের আলোচনা করব সপ্তম শ্রেণি তোমাদের দেখবে দ্বিতীয় একটি বই রয়েছে, যেটি হচ্ছে মাকু। এই মাকু বই থেকে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, যে প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাছাই করে বেশ কতগুলো প্রশ্ন আমি এখানে রেখেছি। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং অবশ্যই এগুলো কিন্তু তোমরা ভালো করে রপ্ত করে রাখবে, কারণ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে এই অংশ থেকেই তোমরা হুবহু পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো পেয়ে যাবে। তাই আবারও বলছি, এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং পাশাপাশি যদি এই প্রশ্ন পর্ব সেটটির তোমাদের পিডিএফ প্রয়োজন হয় তোমরা কমেন্টে জানাও। তোমরা অতি সহজে এবং সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারবে। তো কোথা থেকে সংগ্রহ করবে এই ভিডিওর মধ্যেই আমি তার ডিটেলস আলোচনা করে দেবো, তোমরা দেখতে থাকো। দেখো, প্রথমে বললাম কি যে মাকু, হ্যাঁ, এটা হচ্ছে বাংলা বিষয়, দেখবে দ্বিতীয় একটা বই রয়েছে তোমাদের, তো তার মধ্যে তৃতীয় যে অধ্যায়টি রয়েছে বা পার্টটি রয়েছে সেখান থেকে আমি প্রশ্নগুলো আলোচনা করছি। প্রশ্ন এক, টিয়া ও সোনার কান্না শুনে কারা এসেছিল? কারা এসেছিল? তো টিনা টিয়া ও সোনার কান্না শুনে গাছ বেয়ে মাকু, হোটেলওয়ালা সং এবং সাতজন দরাবাজির ওস্তাদ এসেছিল। দুই, সোনা ও টিয়া পুতুলদের জন্য কী কী রান্না করেছিল? সে কিন্তু কাদা দিয়ে ভাত বানায় আর গাঁদা ফুলের পাতা দিয়ে মাছ রান্না করে। তিন, মাকু যাতে রাতে পালাতে না পারে তার জন্য সোনা কী করেছিল? সোনা পুটলির মুখের বড় সেফটি পিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে মাকুর জামার কোনাটা কিন্তু এঁটে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, যাতে মাকু রাত্রেবেলায় পালাতে না পারে। তিন কমপ্লিট হলো। চারবার বলছে কে কোথায় খরগোশ ধরবার ফাঁদ পেতেছিল? কে? হোটেলওয়ালা। কোথায়? বনের মধ্যে বাঁশতলায় খরগোশ ধরবার ফাঁদ পেতেছিল। পাঁচ, খরগোশ দিয়ে কী হবে? খরগোশ দিয়ে কালিয়া হবে, ঠিক আছে। নেক্সট, সোনা ও টিয়ার সাথে যারা হোটেলে খাচ্ছিল তারা কোথাকার লোক? তারা সার্কাসের লোক। জাদুকরের পোশাক কেমন ছিল? যে জাদুকরের মাথায় লম্বা চোঙার মতো টুপি আর গায়ে ছিল চকরা বকরা মাটি অবধি ঢোলা জামা, আর তার হাতা ছিল ঢলঢলে। এই হচ্ছে জাদুকরের পোশাকের বর্ণনা। আট, হোটেলে সোনা ও টিয়া কী কী খেয়েছিল? হোটেলে সোনা আর টিয়া রুটি ও সরুয়া খেয়েছিল। চারিদিক তার সুগন্ধ মো মো করছে। কোথায় কিসের সুগন্ধ পাওয়া গিয়েছিল? এখানে হচ্ছে বটতলার হোটেলে সুগন্ধ পাওয়া গিয়েছিল। কিসের? স্বর্গের সরুয়া রান্নার। হোটেলওয়ালার চেহারা কেমন? তো হোটেলওয়ালার মুখ ভরা ঝুলো গোঁফ আর থুতনি ছাই রঙের দাড়িতে ঢাকা, দেখে মনে হয় যেন ধোপার বাড়ি থেকে ফিরছে।
নেক্সট এগারো নম্বর হচ্ছে টিয়া পুতুলদের জন্য কি দিয়ে ভাত রান্না করতো? কাদা দিয়ে। টিয়া পুতুলের জন্য কি দিয়ে মাছ রান্না করতো? এই দুটো প্রশ্ন দেখো একেবারে প্রথমে আমরা পেয়ে গেলাম যে কাদা দিয়ে ভাত রান্না করতো আর গাঁদা ফুলের পাতা দিয়ে কি মাছ রান্না করতো, তাই না? নেক্সট, সেটি কাউকে বলবে না। এখানে কি না বলার কথা বলা হয়েছে? যে হোটেলওয়ালার রান্নার শেষে পাটে লুকিয়ে লুকিয়ে কি মশলা ডালে সেটি কাউকে বলবে না। রাতে সোনারা কোথায় ঘুমিয়েছিল? সোনারা গাছের কোঠরে ঘুমিয়েছিল। টিয়া আর সোনার কথা কান্না শুনে কারা এসেছিল? কান্না শুনে কিন্তু গাছবে মাকু, হোটেলওয়ালা, সং আর সাতজন দরাবাজির ওস্তাদ হয়েছিল। আচ্ছা, হোটেলওয়ালা সোনা ও টিয়াকে কি কাজ করতে এবং কিভাবে করতে বলেছিল? দেখো হোটেলওয়ালা সোনা টিয়াকে কিন্তু খাবার জায়গা করা, বাটি ধুয়ে দেওয়া আর ঝাটপাট দেওয়ার কাজ করতে বলেছিল। আর গাছের ঘরে থাকতে এবং মানে গাছের যে কোঠর সেই গাছের ঘরে থাকতে এবং গাছের ধারে ছোট ঝর্ণায় চান, কাপড় কাচা, বাসন ধুতে বলেছিল। এর জন্য কোনো পয়সা কড়ি যে লাগবে না সেটাও কিন্তু তারা বলেছিল। গাছের উপরে ঘরটি কেমন ছিল? গাছের গায়ে সিঁড়ির মতো খাঁজ কাটা, আট দশটা ধাপ উঠতেই ডালপালার মধ্যে একটা কাঠের তক্তা দিয়ে তৈরি সুন্দর ঘর ছিল। বাতাস বইলে সেটি দোলনার মতো দোলে, আর সেখানে শুকনো পাতার উপর নীল চাদর বিছানো ছিল। বটতলার হোটেলটি কেমন? সেটি হচ্ছে কি, হোটেলটা ছিল একটা গাছ, ঠিক আছে, গাছের ডাল থেকে কয়েকটা লুণ্ঠন ঝুলছে, হ্যাঁ, বট গাছের নিচু নিচু ডালে লোকে পা ঝুলিয়ে বসে আছে, গাছ থেকে রাশি রাশি ঝুড়ি নেমেছে, গাছের গোড়ায় পাথরের উনুনে গনগনে আগুনের উপর সেই মস্ত পিতলের যে হাঁড়ি তাতে রান্না হচ্ছে, হ্যাঁ, গাছের গুঁড়ির উপর কাঠের তক্তা ফেলে খাওয়া দাওয়া চলছে, এই সমস্তগুলো হচ্ছে। সার্কাসের লোকেদের জঙ্গলে থাকতে হয়েছিল কেন? কারণ দেখো, সার্কাসের যে অধিকারী মশাই সার্কাসের জন্য কিন্তু ঝাড়বাতি কিনে সকলের জন্য নতুন পোশাক বানিয়ে চারিদিকে নতুন খেলার বিজ্ঞাপন দিয়ে খেলা শুরু হওয়ার আগেই কোনো জিনিসের দাম না দিয়ে সে পালিয়ে গিয়েছে। এখন এই অধিকারী মশাই নিখোঁজ, তাই ওদের নাম পরোয়ানা, না, ওদের নামই পরোয়ানা বেরিয়েছে, তাই সার্কাসের লোকেরা জঙ্গলে থাকে। ওর নাম বেহারি। এখানে কে কথাটি বলেছিল? এখানে সোনা কথাটি বলেছিল। বেহারি আসলে কিন্তু মাকু। এটা তৃতীয় পার্টের প্রশ্ন। এগুলো চতুর্থ অধ্যায়ের মধ্যে আবার কতগুলো পড়বে, এখানে দেখো আমি ওই জন্য পার্ট করে দিয়েছি তৃতীয় চতুর্থ বলে, যাতে তোমাদের বুঝতে আরও সুবিধা হয়। তো দেখো পর্বটি ভালো লাগলে কিন্তু লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো চতুর্থ অধ্যায় হচ্ছে কটি বাঁদর খেলা দেখাতে এসেছিল? চারটি বাঁদর। পুলিশের ভয়ে সোনা ও টিয়াকে নিয়ে হোটেলওয়ালা কোথায় লুকিয়েছিল? হোটেলওয়ালা গাছ ঘরে লুকিয়েছিল। পরীদের রানীর পরনে কী রঙের পোশাক ছিল? উত্তর গোলাপি রঙের। সং সপ্তাহে কতবার পোস্ট অফিসে যায় এবং কেন যায়? সং সপ্তাহে দু তিনবার পোস্ট অফিসে যায়। কেন যায়? কারণ সে খোঁজ নেয় যে তার কাটা লটারির ও টিকিটের কোনো খবর এলো কিনা। জঙ্গলে ওরা সেদিন কজন লোককে দেখেছিল? সেদিন দুজন নতুন লোককে দেখেছিল। হোটেলওয়ালা কী দিয়ে সরুয়া রান্না করে? দাড়ি আর গোঁফ দিয়ে। হোটেলওয়ালার জন্মদিনের ভোজে কি কি রান্না হবে ঠিক হয়েছিল? যে ভুনি খিচুড়ি, হরিণের মাংসের কোরমা আর পায়েস রান্না হবে ঠিক হয়েছিল। হোটেলওয়ালা কীভাবে দাড়ি গোঁফ শুকিয়েছিল? উত্তর করো, কাঠের হাতা দিয়ে সরুয়া থেকে দাড়ি গোঁফ তুলে বালতির জলে ধুয়ে গাছের ডালে শুকোতে দিল।
সং কোন অবস্থায় এসে হাজির হয়েছিল? সঙ্গে চুল খাড়া ছিল, ঠিকরে বেরোনো চোখ, জামা কাপড়ে ধুলোবালি, হ্যাঁ, শুকনো পাতা লাগা, এই অবস্থায় সং কিন্তু সেখানে এসে হাজির হয়। হোটেলওয়ালা কী কারণে সরুয়াতে দাড়ি গোঁফ ফেলে দিয়ে রান্না করে? কারণ এই দেখো এখানে লিখবে কারণ যে আগে হোটেলওয়ালা রান্না সরুয়া মুখে দিলেই লোকে ওয়াকথু বলে ফেলে দিত, ঠিক আছে, আর পয়সাও ফেরত চাইতো। তারপর আচমকা একদিন তিনি দাঁড় দাড়ি গোঁফ খুলে সরুয়ার মধ্যে পড়ে গিয়ে রান্না হয়ে গেল। আর সেদিন সবাই সরুয়া খেয়ে সুখ্যাতি করলো, মানে তার নাম করতে লাগলো। আর সেই থেকেই হোটেলওয়ালা কিন্তু রান্নার সময় দাড়ি গোঁফ সরুয়াতে ফেলে দিয়ে রাঁধে। পরীর রানীকে দেখতে কেমনে কেমন ও তার পরনে কী পোশাক ছিল? পরীর রানীর হচ্ছে গোলাপি মুখে সুন্দর কালো কালো চোখ, মাথায় সোনালি চুল আর তার গায়ে রূপালি রঙের পোশাক। তো হোটেলওয়ালা কীভাবে সরুয়া রান্না করে? সে রান্না করার সময় সরুয়ার মধ্যে তার দাড়ি গোঁফ খুলে ফেলে দেয়, আর এতেই সরুয়ার লোকে সরুয়াই লোকে আর কি স্বর্গের সরুয়া বলে খায়। হোটেলওয়ালা জন্মদিনে রান্নার জন্য কে নিয়ে এসেছে? রান্নার জন্য গোয়ালা এক মণ দুধ নিয়ে গেছে, সং পাঁচ সের বাতাসা কিনে এনেছে, আর রাতে ভুনি খিচুড়ির জন্য সুগন্ধি চাল, পেস্তা, বাদাম, কিশমিশ এগুলো এনেছে। আর শিকারিরা শিকারিরা হচ্ছে হরিণের মাংস দিয়ে যাবে বলে এটা বলে গেছে, ঠিক আছে। এরপরে রয়েছে হচ্ছে বটতলার পিছনে ছোট নদীটির ধারে কী কী সবজি হয়? সেখানে বুনো মটরশুঁটি গাছতলায় মিষ্টি শাকালু, হ্যাঁ, পালং শাক, টমেটো, ডুমুর গাছে ডুমুর, সজনে গাছে সজনে ইত্যাদি হয়। আচ্ছা, এগুলো তোমরা পিডিএফটা সংগ্রহ করে নিতে পারো এই প্রশ্ন সেটটি, তার দেখো Telegram থেকে তোমরা পেয়ে যাবে। তো Telegram কোথায় পাবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে দেখো Telegram এর লিঙ্ক দেওয়া রয়েছে, প্রত্যেকে Telegram এ যুক্ত হও এবং সেখান থেকে তোমরা কিন্তু এই যে প্রশ্ন পর্বগুলো রয়েছে মাকুর সেগুলো সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ আকারে তোমরা সংগ্রহ করে নিতে পারবে। আর ভিডিওর মধ্যে দেওয়া একটা পাসওয়ার্ড রয়েছে, ওই পাসওয়ার্ডটি পিডিএফ ওপেন করার সময় কিন্তু তোমাদের প্রয়োজন হবে। এবং দেখো তোমাদের সাবস্ক্রাইব বাটনের পাশে কিন্তু সেখানে জয়েন বাটন দেওয়া রয়েছে, তোমরা চাইলে প্রত্যেকে ওখানে জয়েন হয়ে যেতে পারো। তো তখন কিন্তু অবশ্যই সমস্ত তথ্যগুলো, আরও ডিটেলস তথ্য, পাশাপাশি পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারবে একেবারে ফ্রিতে। আচ্ছা, মাঝপথে সোনা ও টিয়ারা কী কাণ্ড দেখলো? মাঝপথে সোনা ও টিয়ারা দেখলো যে খাকি কোট প্যান্টুলুন পরা একটা লোক কাঁধে থলে ও কোমরে লণ্ঠন বাঁধা, হাতে একটা লম্বা খাম নিয়ে ঝোপে ঝাড়ে কাকে যেন খুঁজে বেড়াচ্ছে। এমন খোলা কেউ কখনো দেখেছো? কথাটি কে কাদের উদ্দেশ্যে বলেছে? হ্যাঁ, এখানে হোটেলওয়ালা সোনাটিয়াকে বলেছিল। তো এখানে কি খোলার খেলার কথা বলা হয়েছে? এখানে জাদুকরের খেলা দেখানোর কথা বলা হয়েছে। হোটেলওয়ালা জন্মদিনে কি কি রান্নার কথা বলেছিল? ভুনি খিচুড়ি, ভুনি খিচুড়ি, হরিণের মাংসের কোরমা আর পায়েস। এবার পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় রয়েছে হোটেলওয়ালাকে দাড়ি গোঁফের সরবরাহ করতো। উত্তর ঘড়িওয়ালা। সং কত টাকা দিয়ে লটারির টিকিট কিনেছিল? এক টাকা। ও তো রোজ পোস্ট অফিসে যায়, কথাটি কে কাকে উদ্দেশ্য করে বলেছিল? এটা টিয়া সংকে উদ্দেশ্য করে বলেছিল। আর সং সপ্তাহে কতবার কেন পোস্ট অফিসে যেত? এটা কোনো সং সপ্তাহে তিনবার যেত লটারির টিকিট কিনেছে কিনা আর লটারিতে টাকা পড়েছে কিনা জানতে, ঠিক আছে, সেই পোস্ট অফিসে খবর আনতে যেত আর কি। তো হোটেলওয়ালার সং টিকিটটা কোথায় রেখেছিল? উত্তর হচ্ছে কানে গুঁজে রেখেছিল। হুম, হ্যান্ডবিল তো দিলাম অথচ খোঁজার নামটি নেই, কথাটি বলেছিল ঘড়িওয়ালা। কাকে? টিয়াকে বলেছিল।
সোনাটিয়া মাকুকে গর্তে ফেলে দেওয়ার পরিকল্পনা করেছিল কেন? কারণ বনে আসা পেয়াদার হাত থেকে মাকুকে বাঁচানোর জন্য। পেয়াদা পড়েছে ফাঁদে। পেয়াদা কোন ফাঁদে পড়েছে? বাঘ ধরার ফাঁদে। ঘড়িওয়ালা সম্পর্কে হোটেলওয়ালার কে হয়? হোটেলওয়ালার ভাই হয়। হোটেলওয়ালা কি হারিয়ে ফেলেছে? সঙের টিকিটের আধখানা হারিয়ে ফেলেছে। মাকুকে বানাতে ঘড়িওয়ালার কতদিন সময় লাগে? প্রায় সতেরো বছর সময় লাগে। পেয়াদা কাদেরকে খুঁজছিল? উত্তর, জঙ্গলে যারা থাকে তাদের। পেয়াদা সোনাদের ধরতে গিয়ে কোথায় পড়ে গেল? সোনাদের ধরতে গিয়ে তারা গর্তে পড়ে গেল। গেছো ঘরের দেয়াল ঘেঁষে সোনাটিয়া কাকে দেখেছিল? উত্তর লেখো, একপাশে কালো চাদর মুড়ি দেওয়া কে যেন শুয়ে আছে, ঠিক আছে, এটাই দেখছিল। তো পেয়াদাকে দেখে সোনা ও টিয়া দৌড় দিল কেন? কারণ পেয়াদা ঘড়িওয়ালা মাকু ও সার্কাসের লোকজনকে ধরতে এসেছে ভেবে সোনাটিয়া দৌড় দিয়েছিল। সোনা কাকে কোথায় ফেলে দেবে বলেছে? সোনা মাকুকে বাঘ ধরার ফাঁদে ফেলে দেবে বলেছিল। আচ্ছা, এরপরের প্রশ্নগুলো তোমরা একবার দেখে নাও, এটার আলোচনা করছি না, ঠিক আছে। এগুলো তো তোমরা পিডিএফের মধ্যে পেয়ে যাবে, সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ পেয়ে যাবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, ওখান থেকে সংগ্রহ করে নাও। আর অবশ্যই তোমরা বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে দিও, তোমাদের ওখানে আমি বলে দেবো ডিটেলসে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো একবার দেখে নাও, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই পড়বে, তার পাশাপাশি প্রত্যেকটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তোমরা যারা অতিরিক্ত হিসেবে পড়তে চাইছো তারা এই দশটি প্রশ্ন কিন্তু দেখে রেখো। এখান থেকে দেখো অতিরিক্ত প্রশ্নগুলো আমি ওখানে লিখে দিয়েছি, ঠিক আছে। তো এই দশটা প্রশ্ন অবশ্যই তোমরা দেখে যেও। আর পর্বটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।